নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব ঠাকুর ঘরে সন্ধ্যা দেখানোর মন্ত্র। আমাদের সনাতন ধর্মে ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ দেখানোর নিয়ম বহু যুগ থেকে চলে আসছে। এই মন্ত্র আমরা সম্পূর্ণ বাংলাতে শুনব। সকলের পক্ষে সংস্কৃত মন্ত্র উচ্চারণ করা এবং সেটি বুঝে সেটিকে পড়া অসম্ভব। তাই আমাদের এই বাংলায় যুগ যুগ ধরে চলে আসছে এই মন্ত্র, যেটি সম্পূর্ণ বাংলাতে। আসুন জেনে নেওয়া যাক। ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়ার সময় সন্ধ্যা দেখানোর এই মন্ত্র তিনবার পাঠ করবেন মনে মনে ভক্তি সহকারে। সাত সন্ধে পবনবাতি, সন্ধে লন বসুমতী, সাত সন্ধে আগমন, সন্ধে লন নারায়ণ। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।